আকাশে গর্জন হচ্ছে, মেঘের গর্জন, আর এর মধ্যে আমরা বানাচ্ছি খিচুড়ি। এটা আমাদের ওই যে মিনিকেট চাল আছে না, পোলা চাল নাই বাসায়, এই জন্য হচ্ছে মিনিকেট চাল দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করতেছি। আর সাথে একটু গরু মাংস ছিল, ওটা ছোটো ছোটো টুকরো টুকরো করে তারপর এটার মধ্যে দিয়ে দিছি। আমি দেখাই একটু আপনাদেরকে, এই দেখেন এই সাইজের আর কি, হ্যাঁ ছোটো ছোটো আর কি। না লাদা না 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 লাগিয়ে পড়বে। ভুনা খিচুড়ি করবো। আমার এই চালে খিচুড়ি অনেক মজা লাগে। সত্যি কথা কি জানেন, ভিডিওর মধ্যে আমরা hungry বালকের ভিডিওর সময় এই চাল দিয়ে ভিডিও করি তো, এজন্য এমন অবস্থা হয়েছে, মানে এই চাল ছাড়া আমার অন্য চাল ভাত খেতে মজা লাগে না। মিনিকেট চাল তো মজা, এটা তো জানেনই ভাই। এই সমস্যাটা হইতেছে আমাদের ঘরে যে চাল, ওই চাল ভাল লাগে না এখন আমার, তাও খাই, হ্যাঁ, কারণ এই মিনিকেট চাল তো ভাই কিনে খাওয়া বললেই সম্ভব না, তাই না? অনেক টাকা দাম। নুরজাহান কেমন লাগে বল গ্রামে? হ্যাঁ
ভাল লাগে না ঢাকা যাবো।
বাবা, পুরো ধোঁয়া একবার মুখের মধ্যে গেছে এই ধোঁয়াটা। আল্লাহ, মানে শীতকাল চলে আসলে তখন একদম ভালো লাগবে আবার ইনশাল্লাহ।
শীতকালে খালি খাম পিঠের মিডে।
এটা মিঠা খাবা ইনশাল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়। আর এদিকে দেখেন আমাদের পাট শাক গাছে ফুল হয়ে গেছে, অনেকের খাওয়া যাবে না ওজন বললো, কিন্তু এটা চেয়ে তো বড় ঘটনা হচ্ছে আমার এই গাছটা পড়ে গেছে আল্লাহ বাতাসে। আর বাতাসে নাকি আজকে খাম্বা পড়ে গেছে, খাম্বা পড়ার কারণে কারেন্ট নাই, কারেন্ট কখন আসে সেটাও বলা যেতেছে না। এই দেখেন গাছ পড়ে গেছে, আমলকি গাছ, এটা এখন ঠিক করবো। এদিকে তো কদু গাছ ইতে বাওয়া শুরু করছে গাছে, আস্তে আস্তে। বাবারে বাবা কি শক্ত হইছে, মানে ই জাল ছিঁড়ে যায় তাও ই ছিঁড়ে না। যাক ভালো হইছে, আমার গাছটা ধরে রাখছে। বাবা, এখন ওদিকে পাবেন না, এবারে দেখেন বাইচে আছে, এবার ঠিক আছে। এদিকে আয়, যাও, ওকে। আল্লাহ, এটা ঠিক করি আগে। সব দিকে কত গাছ তো অন্য অন্য দিকে পাইতেছে, খাইছে তো, এগুলো সব ঠিক করা লাগবে। আগে এটা ঠিক করে নিব। এটা অনেক কয়েকটা আম গাছ এরকম বাঁকা বাঁকা হয়ে গেছে, কিছু করার নাই ভাই, আসলে মাটি ফেলানো থাকলে এই সমস্যাগুলো হইতো না। যাক, যতটুকু পারি আগে ঠিকঠাক করে নিই। আলহামদুলিল্লাহ গাছটা ঠিক করছি।
বাতাস প্রচন্ড তো, আর পাতাও যেহেতু হয়েছে ভালো মতো, এই জন্য আসলে বাতাস গায়ে বেশি লাগতেছে। লাউ গাছগুলো ঠিকঠাক করে দিছি। কাদার মধ্যে কোনো কিছু ভালো লাগে না ভাই। আমাদের এই গাছটা কবে যে ফল হবে, তেঁতুল গাছ, এটা তো মানে যখন কিনছি তখন বলছে মিষ্টি তেঁতুল, আল্লাহ জানে। এখানে আম গাছটাও পড়ে গেছে, এটা ঠিক করবো কেমনে? দেখেন এখানে মাটি নেই, দেখছেন? এটা আপাতত, আরে আপাতত এটার সাথে করে রাখছি, কিন্তু এরকম করে রাখা যাবে না। দেখি একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেখেন ধান লাগানো শেষ, মানে সব শেষ না। বাবা এদিকে আইসো না বাবা, এদিকে কাদা। এই যেমন ধরেন এই এখানে এটা শুরু হবে, ওই যে গোছা গোছা করে ধান রাখছে ওখানে, এগুলোই হচ্ছে এরকম আবার ছোট ছোট গোছা গোছা করে এরকম করে লাগায়। আমাদের খিচুড়ি তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এটার সাথেই আমরা হচ্ছে, যেহেতু মাংস কম আগে দেখাইলাম, তো এই জন্য ওই যে হাঁসের ডিম খাবো। রান্না শেষ হইতে পারে নাই, এর আগেই আমার বাবা প্রচন্ড পরিমাণে দুষ্টামি করতেছে। এ নয়, নাও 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 দিছি, এই দেখো, এই দেখো বাবা, তোমারটা গুস্ত বাড়াই দিছি, নাও না বাবাই, এটাতে শশা দিয়ে দেবো, শশা, আসো, শশা দিয়ে দেবো। ওরে দুষ্টু, সারা রাত দুষ্টুমি করছে। কি করে জানেন? সকালবেলা ঘুম থেকে উঠছে কয়টা কয়টা উঠছে বলো? সকালে না, রাত 3টায় ঘুম থেকে উঠছে। ওইটা এখন প্রথমে তো আমার সাথে একটু একটু করছে, আদর আদর কইরা এখন বলতেছে বাবা আমি বিস্কুট দিয়ে চা খাবো। বলেন রাত 3টা বাজে। ভাগ্য ভালো চা ছিল, বিস্কুট ছিল, পরে বিস্কুট খাইছে, পরে বিস্কুট একটা খাইয়া পরে বলতেছে বাবা আবার বিস্কুট খাবো, পরে আবার বিস্কুট খাইছে।
আবার দাও দাও দাও
এরপরে মানে কি বলবো আর, ঘুম তো নাই তার চোখে। হ্যাঁ, সে প্রসাব করবে, এইটা করবে, ওইটা করবে, খালি কতক্ষণ পর পর, মানে কি একদিকে বৃষ্টি চলে, সে বৃষ্টির মধ্যে জ্বালাইছে সারা রাত, গরম বাবা, গরম গরম গরম। ফাইমা যাও যাও আস্তে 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 আস্তে, পড়ো না জানো বাবা, হ্যাঁ পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও।
অমনি যাও কই?
ভাইমা এটা যদি নিয়ে যা আব্রাহিমের প্লেট, আব্রাহিমের খাওয়াই দিবে দিকে আয়। পানি আনতে যায়, বলে আমি খাওয়াই দিই বাবা, আসো আসো আমার কাছে আসো বাবা।
দাও বাবা দাও। আসি।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ, বিসমিল্লাহ বলো সুন্দর করে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ,
হুম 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 হুম
মজা মাশাআল্লাহ। ডিমটা ভাঙি বাবা একটু।
হুম হুম।
বুঝছেন?
কুসুম নেই।
মাশাআল্লাহ।
এই কুসুম করতেই ভালো লাগে।
আমারও বাবা এক মানে পোলারা মানে ছেলেরা যে বাপের মতো হয় এটা প্রমাণ হচ্ছে আমার বাবা। বাপ খা বেটা। আমি যেমন যা যা পছন্দ আমার বাবার তা তা পছন্দ। এখন তোর দেখে আমার মানে কষ্ট লাগতেছে যে আমি আমার বাপার একদম চালান চালাইছি। চিন্তা করেন। গোস্ত কই? গোস্ত গোস্ত দিয়ে দিচ্ছি বাবা।
আবার এত এত জানতে লাগা।
চাল হইছে কি বলো?
ও
কিন্তু খাইনি এখনো। না,
যা।
জাল বেশি হয়ে গেল নাকি? আল্লাহ, এই শশা নিয়ে তো শশা থাকলে খাইতে পারবে, কুচু কুচু করলে অল্প একটু আনলে। না বাবা এটা খাও খাও। ওই শশা নিয়ে আসতেছে, আসো। শশা নিয়ে আসতেছে, আসো
না।
আসো আসো, শশা নিয়ে আসতেছে। আলুটা খেয়ে দেখো তো বাবা, ঝাল নাকি? ঝাল নাকি? আচ্ছা খালি ডিম খাও, খালি ডিম খাও, ধরো খালি কুসুম খাও, খালি কুসুম খাও। দেখো ঝাল হইতে পারে। ফাইমা আসছে গোসল করে, দুজন গোসল করতেছে এখন। বাবু তো মাম্মা কি করে, গোসল করে? আসো এদিকে এসো, খাবা, এদিকে এসো। এখন আর খাবে না।
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া সবারই শেষ। সবসময় বলেন আপনারা যে ভাই খালি খাওয়া দাওয়া ভিডিও করেন, এই জন্য আজকে আর ভিডিওটা করলাম না। মজা হয়েছে খিচুড়ি, কিন্তু আজকে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সেটা হচ্ছে খিচুড়ি যদি আপনি খান, বোনা খিচুড়ি, তাইলে আচার অথবা ভর্তা, এই দুইটা জিনিস ছাড়া খিচুড়ি অসম্পূর্ণ। হ্যাঁ, আপনি যদি ডিম দিয়ে খিচুড়ি খান অসম্পূর্ণ, যদি মাংস দিয়ে খিচুড়ি খান অসম্পূর্ণ, যদি আচার না থাকে। আচারটা না খিচুড়িটার একবার অন্য লেভেলে নিয়ে যায়। সাথে সাথে একটু কাঁচামরিচ, ধনে পাতার ঝাল ঝাল ভর্তা, শুটকি মাছের ভর্তা অথবা পেঁয়াজ মরিচের ভর্তা, হ্যাঁ এগুলো থাকলে পুরো জমে যায়। কি ক? হ্যাঁ আছে দুধের, দেখো দুধের 100 টাকা পায়।
কয়েকটা কথা আমার মাথায় ঘুরতেছে অনেকদিন ধরেই, মাঝে মাঝে অল্প অল্প বলার চেষ্টা করি, কিন্তু আসলে কথাটা আপনারা শুনবেন, সবার শোনা দরকার। বিশেষ করে আপনার যদি ছেলে মেয়ে থাকে, হ্যাঁ, ছোট ভাই বোন থাকে, সবার বসান সামনে, যদি তারা আমাদের ভিডিও দেখে। এই যে দেখেন আজকে হচ্ছে আব্বু আম্মু মারা গেল, অনেকদিন হয়ে গেছে। এখন আমাদের কেমন লাগে আর তখন কেমন লাগতো। হ্যাঁ, আমরা কিন্তু এমনিতেই পরিবারের মানুষজন খুব কম, আমরা হচ্ছে এই মানে মোট 5 জন, সেখানে আমরা থাকি 4 জন, একজন তো আমার বোন শহরে পড়াশোনা করে। ও ভালো কথা, পড়াশোনা কিন্তু ফাহিমাও করে। হ্যাঁ, তো এই যে আমরা 4 জন থাকি এখানে, মানে আমাদের আসলে কেমন লাগে? আমার মানে দুনিয়াতে আপন যেই মানুষগুলো ছিল, যারা আমার ভালোবাসছে, যারা আমারে মানে সহ্য করছে, সোজা কথা। কারণ হচ্ছে আমি অনেক দুষ্ট ছিলাম, হ্যাঁ, দুষ্ট মানে এই না যে ভাই আমি নেশা করছি, হ্যাঁ এটা সেটা, কিন্তু আমি দুষ্ট ছিলাম এই বিষয়ে যে আমার অল্পতেই মাথা গরম হয়ে যেত।
দে আমি
পরে আমি আমার কিছু লাগলে, হ্যাঁ যেমন আমার এখন মোবাইল লাগবে, তো মোবাইল এখন লাগবে, এখন লাগবে মানে এখন, মানে এখন বললাম মানে এখন লাগবে, কালকে না, এরকম করে অনেক গ্যাঞ্জাম করতাম, মোবাইল ভেঙে ফেলতাম, এরকম দুষ্টুমি করছি যেগুলো না বুঝে করছি আর কি। তো এগুলো তখন হচ্ছে আমার আম্মু সহ্য করছে, আমার আব্বু সহ্য করছে, আরেকজন সহ্য করছে হচ্ছে আমার নানু। তো এই তিনজন যারা আমার সব কিছুতে সহ্য করছে, এই তিনজনের একজন এখন দুনিয়ায় নাই। মানে এখন আমি এলাম গিয়া মানে কি বলবো একটা মানে, আর আমার বোনটা তো ছোট ভাই, ওরা তো আর ওই আমার মতো অবস্থা, আমি তখন যেমন ছিলাম ওরাও এখন ওরকম, ওরাও অনেক কিছু বুঝে না, বুঝাইলেও বুঝে না। যেমন আমারে বুঝাইছে হাজার বার, আমি কিছুই বুঝি নাই, হ্যাঁ বুঝতে চেষ্টাও করি নাই। তো এরকম অনেকেই আপনারা আছেন যারা হচ্ছে, যারা যারা আছে তারা তো আমার ছোটই হবে, কারণ বড় এই বয়সে মানুষ এই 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 মানে সমস্যাগুলো থাকে না মানুষের মধ্যে, যারা ছোট তাদেরই থাকে।
বাবা ও না না না।
তো যাদের মধ্যে এই সমস্যাগুলো আছে তোমাদের, যে আমার এখন লাগবে মানে এখন লাগবে, না দিলে এটা ভেঙে ফেলবো, এটা ভেঙে ফেলবো, হ্যাঁ আমার বাইক লাগবে, আমার মোবাইল লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এটা কেউ করবে না। কারণ হচ্ছে এক সময় গিয়ে তোমার এই যে মা বাবা আছে না, হ্যাঁ তুমি এখন মনে করতে পারো আমার বাপ ভালো না, আমার বাপ আমার রাগারাগি করে সারাদিন, আমার মা আমার রাগারাগি করে, হ্যাঁ মা ভালো না, বাবা ভালো না, বা বাবা মানে অনেক কিছু মনে হইতে পারে, হ্যাঁ কিন্তু এখন তোমার যেটা মনে হইতেছে এটা এক সময় থাকবে না। হ্যাঁ সময়ের সাথে সাথে মানুষের চিন্তা ভাবনা, হ্যাঁ তারপর চাওয়া পাওয়ার অনেক পরিবর্তন হয়। আমি যখন আমাদের এই বাড়িটা বানাই তখন হচ্ছে আমার মানে চিন্তা ভাবনা ছিল অন্যরকম। মানে আমি চিন্তা করছিলাম যে আমরা আমার বাড়ির সামনে হচ্ছে, সামনে যে রুমটা থাকবে ড্রয়িং রুম, সেখানে হচ্ছে বিশাল এক টিভি রাখবো, টিভি রেখে সেখানে সিনেমা দেখবো সবাই মিলে, ভূতের সিনেমা দেখবো, এরকম এটা আমি মানে কল্পনা করতাম। তো ওইগুলো তো এখন মাথার মধ্যে একটাও নাই। এখন সিনেমা দেখার ইচ্ছা নাই, আর ওরকম বড় টিভি কেনারও ইচ্ছা নাই, মানে কিছুই নাই। তো তখন কিন্তু আমি এইটা চিন্তা করেই বাড়িটা বড় করে বানাইছি। আমার বাড়ি কিন্তু এত বড় বাড়ি আমাদের দরকার হয় না, হ্যাঁ তখন আমি এই চিন্তা করে ভিতরে ডাইনিং রুম আলাদা করে ই করছি, তারপর ড্রয়িং রুম আলাদা করে করছি, যেগুলো আরও ছোটো ছোটো করে করা যেত সেগুলো আরও বড় সাইজে করে করছি, যাতে সোফা রাখা যায়, সোফায় বসে বসে টিভি দেখা যায়, হ্যাঁ ডাইনিং টেবিলের মানে এত চিন্তা ভাবনা তখন আমি করছি, কিন্তু সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু এখন আমার মধ্যে নাই। হ্যাঁ তো এখন যদি তোমার মনে হয়ে থাকে বা আপনার মনে হয়ে থাকে যে আমার এটা লাগবেই, এটা না হইলে আমার সব শেষ হয়ে যাবে, আপনার কিচ্ছু হবে না, আপনার কিছুই হবে না এটা না হইলে। আপনি যদি মনে করে থাকেন মোবাইল না হইলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমার বাইক না হইলে আমার অনেক বড় এটা হবে ওইটা হবে, আমার মানে সম্মান থাকবে না, মানে এরকম অনেক কিছু মনে হইতে পারে, কিন্তু আসলে আপনার কিছুই হবে না। দুনিয়াতে কোনো কিছুতেই কিছু হবে না যদি আল্লাহ আপনার না করে। হ্যাঁ আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, মানে কোনো কিছুতে আপনার কিছু হইতেই পারবে না, হবেই না, হওয়া সম্ভবই না কোনোভাবে।
ওরা খাবো না।
তো এখন যদি আপনার মনে হয় যে আমার মা বাবা ভালো না, আমার মা বাবা আমার কথা শুনে না, অন্যের মা বাবা তো সব যা চায় তা দেয়, এটা যদি আপনার মনে হয় এখন, কিন্তু এইটা আপনি যখন আরেকটু বড় হবেন, আপনার সময়ের সাথে সাথে আপনার এই চিন্তা ভাবনাগুলো পাল্টায় যাবে। আর তখন যদি আপনার মা বাবা না থাকে, তখন তো আপনি দুনিয়াতে দেখবেন খালি অন্ধকার। যেমন ধরেন আমরাই এখন, মানে আমি একটা কোনো কাজ করতে গেলে, কাজ করার এগুলো তো এখন মানে পুরান কথা হয়ে গেল। মানে যেমন ধরেন কোনো কাজ করতে গেলে কার জিজ্ঞাসা করবো, কার কাছে দোয়া নেবো, কেউ নাই। এগুলো পুরান কথা বললাম কেন জানেন? কারণ এর চেয়ে তো অনেক বড় বড় সমস্যা আছে। মানে এখন মানে আমার মনে হয় কি জানেন না, যে আমি দুনিয়াতে মনে হয় একলা, এরকম লাগে, একলাই মনে হয়। মানে দুইটা বোন যদি আসে তারপর একলাই মনে হয় কেন জানি। আমি এই যে থাকি, আমি মানে দুনিয়াতে বাঁচতে আছি, এতটুকু বুঝি যে বাঁচতে আছি, কিন্তু আমার কোনো ভালো লাগা, হ্যাঁ আমি যে কেন বাঁচছি সেটাও আমি বুঝি না মাঝে মাঝে, যে আমার বাঁচতে থাকার দরকারটা বা কি, বা কি করবো, মানে জীবনে বা কি করবো, এটাও আছে না যে একটা মানুষের যখন চিন্তা থাকে, যখন ছোটোবেলার চিন্তা ছিল আমি মানে র্যাবে চাকরি করবো, ডাক্তার হবো, এটা হবো, এটা হবো। এখন আমার কোনো কিছু হওয়ার ইচ্ছা নেই, মানে কোনো জায়গায় পৌঁছানোর ইচ্ছা নেই মা বাবা যাওয়ার পরে, কেন জানি আমি জানি না। এই যখন আম্মু ছিল তখন আমার চিন্তা ভাবনা ছিল একটা বিশাল বাড়ি করব, হ্যাঁ এটা ওই যে মানে সিনেমায় বলে না যে কি জানি বলে বাগান বাড়ি, হ্যাঁ বাগান বাড়ি করবো বিশাল করে, সেখানে আরাম আয়েসে থাকবো, রাত্রেবেলা সিনেমা দেখবো সারা রাত, এরকম একটা চিন্তা ভাবনা তখন ছিল মাথার মধ্যে। কিন্তু এখন তো এগুলোর কিছু নাই, হ্যাঁ এখন মাও নাই বাবাও নাই, কিছুই নাই, এরকম একটা অবস্থা। যে চিন্তা ভাবনা ছিল মানে তখন আমার এগুলো ছিল না, এইসব চিন্তা ভাবনা মাথার মধ্যে, যে এখন এরকম মানে কিছুই লাগবে না আমার, আমার এখন কিছুই লাগে না, মানে আমার যে কি লাগবে আমার এটা মনে হয় কিছুই লাগবে না, এরকম মাঝে মাঝে মনে হয়। যদিও দুনিয়ায় আবার ওই আল্লাহ দুনিয়াতে আপনার রাখছে, সেহেতু দুনিয়া আপনার থাকতেই হবে, হ্যাঁ আপনি দুনিয়া থেকে যাইতে পারবেন না যতদিন আল্লাহ রাখছে আপনার। তো তারপর মাঝে মাঝে মনে হয় যে মানে কি কি হবে, মানে কি করব, কি হবে, এরকম মনে হয়। তো এখন যদি আপনার মনে হয়ে থাকে যে এইটা আমার দরকার, আমি আবার বলি এই কথাটা বারবার বলতেছি, কারণ আছে। কারণ অনেকেই এরকম বাচ্চারা অনেক ভুল করে, অনেক ক্ষতিও করে ফেলে ঘরের, অনেকে তো ক্ষতি করতে করতে গিয়ে মা বাপ মাইরাই ফেলে একবারে। হ্যাঁ, যে আমার এখন টাকা লাগবে, আমার বন্ধুদের সাথে ঘুরতে যাব, আমার এখন টাকা লাগবে, নাহলে আমি আমার মানে কোনো মূল্য থাকবে না, বলবে যে তোর কোনো টাকা দেয় না, তোর বাপ মা টাকা না, এটা সেটা, অপমানিত হবো। আপনি কিচ্ছু হবেন না, মানে তুমি কিছুই হবে না ভাই, ভাই বোন যারাই দেখতো ছোট, তোমার কিছুই হবে না।
বাবা মামা দোষী
হ্যাঁ, তুমি মনে করো তোমার বন্ধুরা ঘুরতে গেছে, তুমি যাইতে পারো নাই, তোমার সম্মান চলে গেছে, তোমার কিছুই যায় নাই।
দোষী বাবু না না কান্দিও না বাবু, কান্দিও না,
বাবা দুষ্টুমি করে এদিকে আসো বাবা, ব্যথা পায়, ব্যথা পায় বাবা, ব্যথা পায়,
আমার কোলে আসো।
যাও।
আমার কাছে আসো আব্বা, আমার কাছে আসো, আমার কাছে আসো আব্বা, আমি তোমাকে দেখাবো একটু ভিডিওতে, দেখি তো আমার বাবার কপাল ব্যথা কেমন হয়েছে। আসো, এই দেখেন আমার বাবার কপালে ব্যথা কেমন হয়েছে, হয়ে গেল।
তো এরকম। হ্যাঁ বাবা, একটু বসো না বাবা, দেখো তোমাকে সবাই দেখবে বাবা
এই আমি কেন করছি
কেমন করছো,
এই করছি।
আব্রাহিম কেমন করছে সেটা দেখবেন আপনারা। তবে ওই শেষ পর্যন্ত যেটা হয়, যখন আপনি বাপ মা হয়ে যাবেন তখন ওই সন্তানদের জন্য আপনার বাঁচতে ইচ্ছা করবে, সন্তানদের মানে সুখের কথা চিন্তা করতে হবে।
বাবা বাবা, আমার এই ভিডিও করে বল দেবা।
এটা হইতেছে এখন। হ্যাঁ জি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেবো। দুষ্টুমি করলে কিন্তু দিব না। দুষ্টুমি করবা না, থাকিস করো নেই
আর কি করলাম? অন্ধকার অন্ধকার অন্ধকার।
তো। আরে বাবা, তো এরকম এখন আমার সত্যি ধর ধর দুষ্টুটা এখন শুরু করছে উল্টাপাল্টা। তো এইরকম হচ্ছে এখন জীবন চলতেছে। হ্যাঁ, আমার এখন কোনো কিছু শান্তি লাগে না, সত্যি কথা লাগে না। কেন লাগে না আমি জানি না। হ্যাঁ, নামাজ পড়লে শান্তি লাগে, এছাড়া কোনো জায়গায় গেলে কোনো শান্তি লাগে না। কোনো ধরনের শান্তি বলতে দুনিয়াতে কিছু আছে বলে আমার মনে হয় না। ওই বৈশা থাকি ব্যাবলার মতো, হ্যাঁ মানে কি করি না করি কিছু। আর মা বাবার মূল্য আপনারা বুঝবেন তখনই, কপাল পোড়া মানুষের কিছু করার নাই রে ভাই, এটা এই গেল কপালের দোষ। আপনি তখনই বুঝবেন যখন আপনার মা বাবা থাকবে না, তখন। এর আগে আপনি জীবনে বুঝতে পারবেন না। তো যদি আগে বুঝতে ফেলতে পারেন কোনোভাবে, পুরোপুরি না পারলেও যদি মোটামুটিও পারেন, হ্যাঁ তাইলেও আপনার জীবনটা একটা মানুষের জীবন হবে। বাবা দুষ্টুমি করে না বাবা, এদিকে সমস্যা এরকম করতে হয় না বাবা। মানুষ বলবে কি আব্রাহিম তো অনেক দুষ্টুমি করে।
সের মনে হয় স্পাইডার স্পাইডার।
আবার
ওরে নিয়ে এখন কি করবো বলেন।
আর আলো জ্বালা।
আচ্ছা আলো জ্বালাইছে।
আল্লাহ, সালাম দাও সবাই, সবাই
আসসালামু
সুন্দর করে
আসসালামু আলাইকুম।
ও বাবা অনেক দুষ্টুমি করে এখন।
আমরা আর্মি দেখলে কি করতে হয়?
দেখাও তো।
আর্মি দেখলে সালাম দিতে হয়, হাতে ময়লা লাগাইছে। যাক, অনেক কথা আসলে বলা আছে, কিন্তু সেটা আব্রাহিমকে নিয়ে বলা হয়তো বা সম্ভব না, যেটা বুঝতেছি প্রচন্ড দুষ্টুমি করতেছে। তো আব্রাহিমকে ছাড়া একদিন একটা ভিডিও করবো না, যখন ঘুমায় থাকবে তখন একটা ভিডিও করবো না, হ্যাঁ তখন ডিটেলস বলতে পারবো আমি আপনাদেরকে যে আসলে মা বাবা ছাড়া জীবন কত বড় কঠিন, অনেক কঠিন।
আবার
এরকম টাইটেল দিয়ে একটা ভিডিও করবো না, তখন ডিটেলস বলবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন আর দোয়া করুন আমাদের জন্য। অনেক কথা আছে বলার মতো, হ্যাঁ আপনাদের শোনার মতো কথা যদি শুনতে মনে চায়। অনেকে আপনারা মানে বিভিন্ন সময় অনেক বিষয় নিয়ে আপনাদের খারাপ লাগতে পারে যে ভাই আপনি এই বিষয়ে খারাপ, ওই বিষয়ে খারাপ। আসলে কি ভাই, এই 20 মিনিটের 15 মিনিটের ভিডিও দেখা কোনো মানে কেউ ই করে নিয়েন না যে আসলে সে এরকম। হ্যাঁ, তো এটা একটা ভিডিও, এটা জীবন না। হ্যাঁ, আমি অনেক কিছু এখানে দেখাই না আপনাদেরকে, সব কিছু দেখানো তো সম্ভব না, তাই না? তো শুধুমাত্র ভিডিও দেখা অনেক কিছু ভাইবে নিয়েন না।
আর এতক্ষণ পর্যন্ত ভিডিও কজন দেখছেন আমি জানি না, যারা দেখতেছেন তাদেরকে একটা কথা আমি একটু বলি।
আবার
শোনো,
বাবা একটা কথা একটুখানি বলি, একটা মিনিট, তারপরে
আবার
আলো আলো
তোমাকে আমি মোবাইল দিয়ে দেবো, ঠিক আছে? এরকম করলে দিব না কিন্তু মোবাইল।
হাই দাও, হয়েছে। হ্যাঁ, বাবা একটা কথা বলুক, দাঁড়াও।
একটা কথা বলতে চাই বাবা, তো কথাটা আমি জানি না এখন কেউ দেখবেন কিনা, দেখলে কমেন্ট করবেন অবশ্যই এই বিষয়ে। অনেকে বলে ভাই আপনি ছাত্রদের আন্দোলনের সময় আপনি কেউ তেমন কিছুই বলেন নাই। আমি বলছি অনেক কিছুই, হ্যাঁ, অনেকে তো কিছুই বলে নাই, উল্টা আরো এখন তারা হইতেছে মানে সবচেয়ে বড় আন্দোলনকারী। তারপরে হচ্ছে আমি যখন পোস্ট করছি, আমার কমেন্টিতে পোস্ট করছি যে একটা পোস্ট করছি খুবই মানে খুবই টেনশনে ভয়েও পোস্ট করছি। পোস্টটা হচ্ছে এরকম যে আগে তো শুনতাম দেশে অনেক দল আছে, হ্যাঁ এই দল সেই দল, হ্যাঁ এখন তার ছাত্রদের পাশে কেন দাঁড়ায় না, হ্যাঁ এরপরে আর একটা বাজে কথা লিখছিলাম যে বালের দল। তো এই পোস্ট করার পরেও মা দেখি মানুষজন উল্টো আমার কমেন্ট করতেছে যে আপনারা তো ওই করার দরকার নাই, হ্যাঁ আপনি আপনার ভিডিও নিয়ে বসে থাকেন, ঠিক আছে, আপনার কথা কিছুই হবে না। আমি তো জানি রে ভাই যে আমার কথা কিছু হবে না, হ্যাঁ তারপরেও অনেক কিছুই বলার চেষ্টা করছি, এরকম অনেক কিছুই করছি, কিন্তু আপনারা হয়তো সবাই দেখেন নাই, এই জন্য হয়তো ভুল বুঝতে পারেন। হ্যাঁ তো ওই পোস্ট করার পরেই কপালও ভালো, দেখেন এর মানে 2 দিন পরেই হচ্ছে দেখলাম যে সব দল নামছে একবারে আন্দোলনে। হ্যাঁ তো মানে কি বলবো আর এ বিষয়ে কিছু বলার নাই। মানে আমি অনেক কিছু বললে আমি অনেক কিছু বলতে চাই না বা পারিও না এই কারণে যে অনেকে মানে বলে যে ভাই আপনি বললে কি হবে, এরকম করে তো বলে না, অপমান করে বলে যে তুই বললে কিছু হবে না, হ্যাঁ তোর বলার দরকার কি, বা তুই কেডা এটা ওইটা। তা আমি কেউ না ভাই, এজন্য অনেক কিছু বলতে আপনাদেরকে, আপনারা যদি না, যারা আপনারা যদি আমরা শুনবেন যারা, তারা যদি আমার সাপোর্ট না করেন তাহলে আপনাদের আমি কি বলবো বলেন? যদি আপনাদেরই গায়ে কাটা লাগে, আমি অনেক কিছু বলছি পরে দেখি তাদের অনেকে জ্বলতেছে, হ্যাঁ কয় তুই পরে বুঝবি এটা ওইটা, তোর লাগে হইলে এটা হইতো ওইটা হইতো, মানে অনেক কথা দেখি উল্টো পাল্টা বলে, মানে যেটা আমি আশা করতেছি আমার অডিয়েন্স বুঝবে একটা, বোঝা যাচ্ছে আর একটা। ও যাক, ভালো থাকবেন সবাই। আর ডিটেলস ওটা বলবো মা বাবার ব্যাপারে, ওটা কিছু বলতে পারলাম না আব্রাহিমের জন্য। এখন যেরকম চুপ করে সেরকম চুপ করে থাকলেও তো বলতে পারতাম।
No.
Mobile চাই মোবাইল, যেটা সে জীবনও পাবে না। যাক ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
এই কথা।
হ্যাঁ সেই মোবাইলের জন্য তুমি চুপ করে রয়েছে, বলছি না মোবাইল দিয়ে উঠতে পারে, মোবাইল পাবে না, মোবাইল দেওয়া সম্ভব না, কারণ আমি জানি মোবাইল দিলে কি হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
5 মিনিট।